ওম নমঃ শিবায়। আমি মধুসূদন আধিকারী। আজকে আমি আলোচনা করব কর্ম অনুসারে মানুষ বা সনাতন বা জ্যোতিষশাস্ত্র অনুসারে কখন মানুষ মোক্ষ লাভ করতে পারে, এই বিষয় নিয়ে আলোচনা করব। সনাতন ধর্ম বা জ্যোতিষশাস্ত্রের মতে কখন আমরা মোক্ষ লাভ করতে পারি, এটা তো সবাই তো আমরা বলতে পারি না, যা অন্য অন্য জ্যোতিষীরাও বলতে পারে না, যা আমি বলে দিতে পারি। জ্যোতিষশাস্ত্রের মতে একজন মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকে ব্রহ্মা, বিষ্ণু, শিব অথবা শনিদেব। যে যেমন কর্ম করে সে তেমন ফল লাভ করবে, এটাই তো বেদের বিধান। এখন জ্যোতিষশাস্ত্রের মতে কেউ যদি সাধনা যুবক বয়স থেকে করে, তাহলে সে 20-30 বছর বা 40-50 বা মরার পর্যন্ত কোনো তপস্যা করলে মোক্ষ লাভ করতে পারে। এটা আমি 100% গ্যারান্টি দিতে পারি, যা অন্যান্য জ্যোতিষীরাও বলতে পারে না। এবং তার মধ্যে যদি কিছু কামনা বাসনাও থাকে, যদি সঠিক কর্ম করে ধন সম্পদও লাভ করবে, সেও মোক্ষ লাভ করতে পারবে। কিন্তু মানুষের মধ্যে তিনটা গুণ আছে সবারই, প্রত্যেকটা মানুষের সত রজ তম, ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি সব মানুষের মধ্যে, কিন্তু কারো একটু কম, কারো একটু বেশি, এই হচ্ছে তফাৎ। কিন্তু যেমন মানুষ অনেকে দেখা যায় শনি দশা বা রাহু দশা হলে দক্ষিণা কবচ পরো, শিকড় পরো, এটা ভুলভাল তথ্য দেওয়া যাবে না। এবং যদি কারো মঙ্গল খারাপ হয়, তাহলে আপনারা ইয়া করতে পারেন, বজরঙ্গী হনুমানের পূজা করতে পারেন, অথবা ভগবান শিবের আরাধনা করতে পারেন, অথবা মা তারার আরাধনা করতে পারেন। কিন্তু আপনারা পাগল ছাগল নাকি? আপনারা কিছুই জানেন না সৃষ্টি সম্বন্ধে। যা বলবেন সঠিক তথ্য দিবেন, সত্যিই আছে সনাতনের সন্ধান। আপনারা শুধু টাকা কামাই করবেন, আপনারা তো নরকের দাস হবেন। এইভাবে টাকা কামাই করা যাবে না। যা বলতে হবে সঠিক তথ্য বলতে হবে। কিন্তু সনাতন ধর্ম অনুসারে সত রজ তম এই তিন গুণই আছে মানুষের মধ্যে। কারোর একটু দেখা যাচ্ছে রজগুণ তমগুণ বেশি, কারো শতগুণ কম, কারো আবার দেখা যাচ্ছে তমগুণ বেশি রজ শত কম, কারো আবার শতগুণ বেশি রজতমগুণ একটু কম, এই আছে কারণ। কারো কারো অবশ্য শত রজতম তিন গুণই আছে। যার যেমন চাওয়া পাওয়া, চাওয়া পাওয়ার অনুযায়ী মানুষ কর্ম পায়, বা ভগবান বা সৃষ্টিকর্তা বা বিধাতা আমাদেরকে ভাগ্য লিখিয়ে দেন যে যে যা এই কর্ম করবে সে তেমন ফল পাবে। কেউ যদি মনে করেন যে আমি যুবক বয়স থেকে সাধনা করে ভগবানকে মোক্ষ লাভ করব বা বৈকুণ্ঠ ধাম দেবো বা যে কোনো একটা কিছু করব, সে করতে পারে। কিন্তু সে তার মধ্যে কামনা বাসনা ভোগবিলাস আরও অনেক থাকতে পারে, তমগুণও থাকতে পারে, থাকবে রাগও থাকবে, রজগুণের প্রভাবও থাকবে, যার যেমন চাওয়া। কারো যদি বাল্যকাল থেকে ভগবানের ভজনা করে বা ব্রহ্মা বিষ্ণু শিব বা অন্য অন্য যা দেবতা আরাধনা করে সেও তপস্যা সিদ্ধি লাভ করতে পারে বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে। এবং যদি আরও আমরা বিশ্লেষণ করে দেখি, দেখা যাচ্ছে কেউ কেউ বয়স 60 থেকে 70 বছর তপস্যা করে, কিন্তু সেই অনুযায়ী একটু তখন একটু ফল একটু কম হয়। ভগবান তখন একটু নাম জপ টপ করলে একটু মোক্ষ লাভ করা একটু সম্ভব হয়, কম কম হয়। কিন্তু হাতে শুভ চিহ্ন যদি থাকে সামুদ্রিক শাস্ত্র অনুসারে ত্রিশূল, হাতি, ঘোড়া বা মৎস্য ট্যাঙ্গেল যদি থাকে তাহলে মানুষ সিদ্ধিলাভ তাও করতে পারে। জ্যোতিষশাস্ত্র, পুরাণ আদি, বেদ, পুরাণ, গীতা, ভাগবত, উপনিষদ শাস্ত্র অনুসারে যদি আমরা বিশ্লেষণ করি, একজন মানুষ সৎ হইতে হবে, ধর্মকর্ম করতে হবে এবং মানুষকে শ্রদ্ধা ভক্তি করতে হবে এবং দেবতাদের পূজা অর্চনা করে নিবে, ব্রহ্মা বিষ্ণু শিবের আরাধনা করতে হবে বা যে কোনো দেবতাকে শ্রদ্ধা ভক্তি করতে হবে, তবে মানুষ হিসাবে ভালো ফল পাওয়া যায় এবং সমস্ত জীবকুলকে ভালোবাসেন রেখে এটাই হচ্ছে বিধির বিধান। কিন্তু এগুলো না করলে হবে না, এগুলো করতে হবে, কারণ এটাই আছে সনাতন। সনাতন ধর্ম কাউকে আঘাত করা শিখে না, অনন্য জাতি আঘাত করা শিখে না, এইটাই হচ্ছে সনাতন। অন্যান্য ধর্ম আমরা যা করবে তাই ফল পাবেন। এখানে বলা আছে যে যেমন কর্ম করবে সে তেমন ফল লাভ করবেন, এটাই হচ্ছে সনাতন। তা আমার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে বি লাগলে ক্লিক করবেন, না লাগলে করবেন না। নমস্কার বন্ধুরা।
নমস্কার।